আসসালামু আলাইকুম প্রিয় দর্শক তরুণ এবং ছাত্রদের নতুন রাজনৈতিক পার্টি জাতীয় নাগরিক পার্টি তার ঘোষণা এসেছে আজকে দুদিন হয়ে গেল এটা নিয়ে আলোচনা হয়েছে নানা প্রসঙ্গে আমিও দুদিন আলোচনা করেছি কিন্তু যে প্রসঙ্গটা নিয়ে আজকে আমি বলতে চাই সেটাও আমি মনে করি একটা জরুরি বিষয় জরুরি বিষয় হলো এই কারণে যে তারা একটা পলিটিক্যাল পার্টি করেছে কিন্তু এই পার্টিটার রাজনৈতিক দর্শনটা কী আমরা কিন্তু এখনও কেউ জানি না রাজনৈতিক দর্শনটা কী তারা দুই তিনটা কথা বলেছে মানে যেগুলো নতুন কথা বলে আমার কাছে মনে হয়েছে এবং অনেক যারা ওখানে ছিলেন যারা পরে শুনেছেন বক্তৃতা তাদের কাছে মনে হবে আমার কাছে মোটা দাগে কয়েকটা জিনিস মনে হয়েছে নতুন সেটা কি এক নম্বর হলো যে তারা সেকেন্ড রিপাবলিক করতে চায় দ্বিতীয় হলো তারা একটা গণ পরিশোধ করতে চায় তৃতীয় হলো ইনকেরাব জিন্দাবাদ আমার ধারণা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীদের কাছে এই তিনটা বিষয়ে নতুন মনে হবে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি যারা এখানে শুনেছেন কেউ কি জানেন সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি বাংলাদেশের কয়জন লোক জানে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এই যে আপনারা শুনতেছেন আপনারাই আপনাদের মতামত আমাকে দিন যে সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি আপনি বুঝেন এটা কি বোঝা আপনার খুব জরুরি মনে হয় কি ভাই বিষয়টা কি আপনি একটা স্লোগান দিবেন আপনি একটা কথা বলবেন যে জিনিসটা মাস পিপল বুঝবে না জনগণ আম জনতা বুঝবে না সেটা বলার দরকারটা কি সেটা বলার মাধ্যমে কি আপনি যে একজন মাস পিপল না আপনি যে একজন আম জনতার ঊর্ধ্বে আপনি যে বিশেষ একটা শ্রেণীর লোক সেটা বোঝাতে যাচ্ছেন এই সেকেন্ড রিপাবলিক যখন আপনারা করতে চাইবেন আপনাদের উচিত ছিল সেকেন্ড রিপাবলিক জিনিসটা কি এটা সবারকে আসলে বোঝানো মানুষকে এই দেশের মানুষকে এই নতুন একটা কনসেপ্টের বিষয়ে সচেতন করে তোলা যাতে নাকি তারা জিনিসটা বুঝতে পারে সেই কাজটা আপনি করেছেন আপনার কখনো সেকেন্ড রিপাবলিক নিয়ে কথা বলেছেন কেন এটা সেকেন্ড রিপাবলিক কেন এটা থার্ড না ফোর্থ না ফিফথ না কেন না আপনারা ফ্রান্সের উদাহরণ দিচ্ছেন ফ্রান্স যখন রিপাবলিক হয় প্রতিবারই তার কি হয়েছিল রাজতন্ত্র ছিল রাজতন্ত্রকে সরিয়ে তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া করেছে দ্যাট ওয়াজ কল্ড রিপাবলিক ফার্স্ট রিপাবলিকের পরে আবার রাজতন্ত্র চলে এসেছিল আবার সেটাকে সরিয়ে তারা সেকেন্ড রিপাবলিক করেছে তো এখানে রাজতন্ত্র কোথায় এখানে তো একটা গণতান্ত্রিক হ্যাঁ আপনি বলতে পারেন একটা গণতন্ত্রটাকে পরিবারতন্ত্র পরিণত করেছে হতে পারে আমি এটা অস্বীকার করি না কিন্তু পরিবারতান্ত্রিক দুই তিনটা দলের বাইরেও তো দল আছে আপনারা সেরকম একটা দল করতে চান করবেন কোনো সমস্যা নাই কিন্তু আপনারা কি এই বিষয়টা এই যে কনসেপ্টটা এই কনসেপ্টটা সাধারণ মানুষকে মানুষের কাছে পরিচিত করতে পেরেছেন যে জিনিসটা কেউ চিনেই না জানেই না সেইটা আপনাদের হলো মূল লক্ষ্য আপনার সেকেন্ড রিপাবলিক করবেন দ্বিতীয় একটা কথা আপনারা গণপরিষদ করতে চাই আপনার গণপরিষদ নির্বাচন করতে চাচ্ছেন আগে গণপরিষদ নির্বাচনটা কি বছর দেশ স্বাধীন হলো হল দেশের মানুষকে জিজ্ঞাসা করেন তো ভাই যে আমরা জাতীয় সংসদ সংসদ করবো না আমরা গণপরিষদ নির্বাচন করব। হোয়াট ইজ গণপরিষদ পরিষদ দেশের মানুষ বুঝে আবার আগে দর্শকদের কাছে যাচ্ছি আপনারাই বলেন আপনার জীবনে আপনি কোনো গণপরিষদ নির্বাচনে ভোট দিয়েছেন আপনি বুঝেন যে গণপরিষদের উপকারিতা কি অপকারিতা কি আপনি বুঝেন গণপরিষদে কী হয়টা কি ভাই মানে অচেনা জিনিস কেন নিয়ে আসছেন আমি এই জিনিসটা বুঝি না মানে অচেনা কিছু আনলে কি মানুষ আকর্ষিত হবে মানুষ কি বোঝাবেন না আপনারা যে হয় গণপরিষদ হ্যাঁ আপনারা বলতে চাচ্ছেন আপনার সংবিধান পরিবর্তন করবেন এবং নতুন যে সংবিধানটা করবেন সেই সংবিধানটাকে পাশ করার জন্য একটা গণপরিষদ ইলেকশন করতে হবে গণপরিষদ করার পর গণভোটে দিলেই হয়ে যায় তারপর আমি বলি জিনিস জন্য আপনি গণপরিষদের কাজটা কি একটা সংবিধানকে আপনি অনুমোদন করবেন করার পর ওই পরিষদের কাজ কি আর কোনো কাজ নেই তারপরে ভেঙে দেওয়া হবে সংবিধানের অনুমোদন হয়ে গেছে তারপরে এই সংবিধানের আলোকে জাতীয় নির্বাচন হবে এই নতুন যে সংবিধানটা হলো যেখানে কি গণপরিষদে আপনি পাস করলেন তাহলে একটা গণপরিষদ নির্বাচন করতে কত টাকা লাগতে পারে সারা দেশে কোনো ধারণা আছে টাকা কি বেশি হয়েছে ভাই আর করলেন কয়েকদিনের জন্য কি করলেন খালি একটা সংবিধানকে সংশোধন করার জন্য করলেন তো আমাদের এই সংবিধানে কি নির্বাচনের কোনো ব্যবস্থা নাই আপনারা বলছেন এই সংবিধান একদম নষ্ট হয়ে গেছে কি কি নষ্ট হয়েছে এই সংবিধান নষ্ট হয়ে গেছে এই দিয়ে আলোকে কি নির্বাচন করা যাবে না একমাত্র আপনাদের উর্বর মস্তিষ্ক থেকে বেরোচ্ছে যে এই সংবিধানে আলোকে কোনো নির্বাচন করা যাবে না তাহলে নির্বাচন কমিশন সংস্কার কমিশন করলেন কেন এই সরকার কেন করল নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য যে একটা কমিশন করা হলো তারাই তো বলেছে কীভাবে সংস্কার করা যাবে কীভাবে নির্বাচন করতে হবে তো সেই অনুযায়ী নির্বাচন করলেই তো হয়ে যায় দু দুইটা নির্বাচন করার দরকারটা কি যদি দেশে কোনো সংবিধান না থাকতো অথবা নির্বাচন কিভাবে হবে যে সে বিষয়ে কোনো ধারণা না থাকতো তাহলে আপনি বলতে পারতেন যে আমার একটা সংবিধান দরকার ভাই পৃথিবীর অনেক দেশের সংবিধানই নাই তারা ইলেকশন করে না যুক্তরাজ্য ইউকে যেটা যেটাকে আমরা ইংল্যান্ড বলি ওটা তো কোনো লিখিত কোনো সংবিধানই নাই ওরা কি ইলেকশন করে না তারপরে গণ পরিশোধ করতে হবে কেন কোনো কারণ নেই তো এইগুলি হলো কি আলোচনার জন্য আলোচনা কথার জন্য কথা মানুষকে অচেনা শব্দের সঙ্গে দিয়ে হঠাৎ করে আঘাত করা দেখো আমরা এটা করতেছি আমরা সেকেন্ড রিপাবলিক করব। আমরা গণপরিষদের নির্বাচন করব। আর তা এটা করার এখন যদি আমি ব্যাখ্যা করে বলি এই দুটা জিনিসই হচ্ছে বেসিক্যালি এইগুলি করতে চাওয়ার মানে হলো গিয়ে নির্বাচনটাকে বিলম্বিত করে দেওয়া আপনি যদি গণপরিষদ নির্বাচন করতে চান করে তারপরে ওটাকে সংবিধান সংশোধন করবেন তারপরে সেই সংবিধানে আলোক ইলেকশন হবে মানে মোটামুটি বছর তিনেক লাগবে এই কাজ করতে এটা আপনাকে এখন করতে হবে কেন কোনো কারণে আর আপনি সংবিধান সংশোধন করবেন সেই সংবিধানটা কোথায় প্রস্তাবটা কোথায় সংবিধানের যে প্রস্তাবটা আসছে আলী রিয়া সাহেবের নেতৃত্বে এটা কি খুব আহামরি বিশাল হয়ে গেছে খুব বিশাল হয়ে গেছে এরকম একটা সংবিধানের প্রস্তাবনা কি আমাদের দেশের যারা সংবিধান বিশেষজ্ঞ আছে তারা করতে পারতো না আমেরিকা থেকে একজন লোককে ভারতে আনতে হবে কেন উনি তো দেশের নাগরিকই না বিদেশে একজন নাগরিক আমরা তো এটা তো জাতির জন্য একটা কলঙ্ক যে এই জাতির জন্য দেশে কোনো লোক পাওয়া যায় না যেটাকে সংবিধান সংশোধন করতে পারে বিদেশ থেকে একজন লোককে আনতে হবে বিদেশি না এই দেশের নাগরিক ছিল এখান থেকে চলে গেছে যে বিদেশে আপনি আমেরিকার নাগরিকত্ব নিচ্ছে তার তো এই দেশের প্রতি কোনো করে না তাকে যে একটা সংস্কার করাচ্ছেন ওইটাকে আমরা পাশ করা গণ গণপরিষদ দিয়ে তারপর ইলেকশন করতে হবে এটা কি মামার বাড়ি আবদার নাকি হচ্ছে নাকি দেশে আর কি বলবো ফিনিশিং আমি আসলে বলতে চাচ্ছি না আর ফিনে কি হলো ইনকিলাব জিন্দাবাদ একটা স্লোগান নিয়ে আসছে ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কেন অর্থটা কি বাংলাদেশে ইনকিলাব নামে একটা পত্রিকা আছে ছোটবেলায় মানে যৌবন কালে আর কি একটা ইনকিলাব নামে একটা মুভিও দেখছিলাম হিন্দি ছবিতে অমিতাভ বচ্চন শ্রীদেবী অভিনয় করে এই যে ইনকিলাব সেই ইনকিলাব জিন্দাবাদ আর ইদানিং শুনি ওনাদের যে পীর সাহেব আছেন বিদেশে থাকেন উনি ওনার প্রত্যেকটা বক্তব্য দেওয়ার পরে সে ইনকিলাব জিন্দাবাদ বলেন পীরের মুড়ির পিলের মূর ই ব্যস্ত হয়ে পড়ছে ইনক্লাবটা কি শুনলাম এটা কি ভারতীয় কমিউনিস্ট পার্টি স্লোগান ইনক্লাপ ইনকাম মানে বিপ্লব ঠিক আছে ভালো কথা যেটা মানে দুইটা বিদেশি শব্দ দিয়ে আপনি এখানে ইনকিলাব জিন্দাবাদে একটা স্লোগান ব্যয় করছেন কারণটা কি করতে হবে কেন ইনকলাব জিন্দাবাদ ভারতেও বলে পাকিস্তানেও বলে আবার এর নাহিদ ইসলাম বলে আমার ভারতের মানে পন্থী না পাকিস্তান পন্থীও না আবার তাদের স্লোগান নিয়ে এনেছেন একটু পর বলে যে স্লোগান দিয়েছেন ইনকিলাব জিন্দাবাদ এই ইনকিলাব জিন্দাবাদের বা বাংলাদেশের কজন লোক পরিচিত কারণ পির সাহেব বলে মুরদুর বলতে হবে তো এইগুলিতে কোনো কথা হলো না ভাই মাটির কাছাকাছি যান আমি অনুরোধ করবো যারা নতুন রাজনীতি করতে আসছেন আপনারা রাজনীতি দল করেন ভালো খুশি আমরা মাটির কাছাকাছি যান জনগণের কাছাকাছি যান জনগণের ভাষায় কথা বলেন জনগণকে নতুন ভাষা শেখাবেন না জনগণ নতুন ভাষা শিখবে না আপনাদের কাছ থেকে আমি দিব্য দেখতেছি এই ইলেকশনটা সামনে নির্বাচন যেটা হবে আপনি যদি কী দুরবস্থা হবে চিন্তা করতে পারবেন না যদি এরকম বিদেশি অচেনা অপরিচিত শব্দ নিয়ে এসে আপনারা কিছুটা করতে চান এত সোজা না ভাই প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ